নমস্কার সবাইকে, welcome back to our channel. আজকে আমরা রান্না করব পাঁচ রকমের সবজি দিয়ে নিরামিষ তরকারি। তো আপনারা দেখতে থাকুন। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা এখানে আগেই ফুলকপিগুলোকে আলাদাভাবে ভেজে নেব। এখন আমরা সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। এখন আমাদের ফুলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গেল। ফুলকপিটা নামিয়ে নেব। আমরা আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমরা বাকি সব সবজিগুলোকে ভেজে নেব। আপনারা দেখতে থাকুন। এখন আমরা স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন আমরা ভাজা সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখন আমরা আবারও কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিব তেজপাতা। এখন আমরা দিয়ে দিব আদা বাটা ও পাঁচফোড়ন।
তেজপাতা, আদা বাটা ও পাঁচফোড়ন হয়ে গেলে আমরা সবজিগুলোকে দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে সবজিটাকে আমরা ঢেকে রাখবো। ফাইনালি আমাদের সবজিটা হয়ে গিয়েছে। এখন আমরা জিরা বাটা দিয়ে সবজিটাকে নামিয়ে নেব। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটাকে প্রেস করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।